বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই এর অঙ্ক নম্বর পাঁচ হতে আট পর্যন্ত, অর্থাৎ পাঁচ, ছয়, সাত ও আট নম্বর অঙ্ক আমরা শিখব। আজকের পর্ব হচ্ছে দুই। তো পাঁচ নম্বর অঙ্ক ছিল P plus X by P minus X ভাগ পি প্লাস এক্স এর উপর হোল স্কয়ার, নিচে হলো P square by minus X স্কয়ারের মান কোনটি সঠিক? ক, খ, গ, ঘ, এখানে চারটে উত্তর দেওয়া আছে, কোনটি সঠিক? তা আমরা এই P plus X by P minus X ভাগ পি প্লাস এক্স এর উপর square minus P square minus X square, এটা গুণ যদি করি তাহলে ভাগের কাছে গুণ করলে এই নিচের সংখ্যাটা অর্থাৎ এই হরটা লবে যাবে, লবটা হরে আসবে। তাহলে এই জন্য উল্টে দিছি, এটা উপরে গেছে, এটা নিচে আসছে। এখন দেখো যে P square minus A square অর্থাৎ A square minus B square সমান A plus B into A minus B, তাহলে P square minus X square সমান সমান P plus X into P minus X, R P plus X whole square is equal to হলো P plus X into P plus X, অর্থাৎ এ স্কয়ার সমান সমান এ ইন্টু এ, সেটা মানে P plus X into P plus X. তো এখন দেখো তোমরা যে এখানে সংখ্যাগুলো আমরা যদি এখন কাটাকাটি করি তাহলে দেখা যাবে যে P plus X P plus X কাটা, P minus X P minus X কাটা, আবার P plus X P plus X কাটা, তাহলে থাকতেছে কত ওয়ান। তাহলে এখন সঠিক উত্তরটি হলো ক ওয়ান। তাহলে সঠিক উত্তরটি এখানে এই ক। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। এরপরে ছয় নম্বর অঙ্ক লেখা আছে কত, এখানে ছয় নম্বর অঙ্ক দেওয়া আছে এক্স প্লাস ওয়াই বাই হচ্ছে এক্স মাইনাস ওয়াই ও এক্স মাইনাস ওয়াই বাই হচ্ছে এক্স প্লাস ওয়াই কে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলে কোনটি হবে? আচ্ছা, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ যদি আমরা প্রকাশ করতে চাই তাহলে এই দুইটা আলাদা আলাদা সংখ্যা এর এই যে হরগুলো লসাগু করতে হবে। হরগুলো লসাগু হবে যে এক্স প্লাস ওয়াই আর হবে কি এক্স মাইনাস ওয়াই। এখন আমরা যদি একটা সংখ্যা নেই, যে এই যে প্রথম সংখ্যাটা নিলাম, এই সংখ্যাটা নিলাম আমরা, প্রথম সংখ্যাটা যদি আমরা নিই তাহলে হচ্ছে এক্স প্লাস ওয়াই বাই হলো এক্স মাইনাস ওয়াই। মানে যে এক্স মাইনাস ওয়াই দ্বারা যদি আমরা এই লসাগুটাকে যদি ভাগ করি, এটা দিয়ে যদি ভাগ করি যে এক্স মাইনাস হ্যাঁ ওয়াই দ্বারা ভাগ করি এক্স মাইনাস ওয়াই, তাহলে এই যে এক্স মাইনাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই কাটা যাবে, ঠিক আছে? তাহলে থাকবে কি এক্স প্লাস ওয়াই। তাহলে এক্স প্লাস ওয়াইকে আমরা উপরে গুণ করবো, নিচে আমরা গুণ করব, তাহলে এটা X plus Y into X plus Y, তাহলে এক্স প্লাস ওয়াই এর উপর whole square, X minus Y into X plus Y, অর্থাৎ A plus B into A minus B, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ার, তাহলে X square minus Y square, এটা পারে। আর পরে যে রাশিটা আছে সেটা হচ্ছে X minus Y, X minus Y নিচে হলো এক্স প্লাস ওয়াই। তাহলে এক্স প্লাস ওয়াই দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি, এটা বাদ দিয়ে যদি আমরা এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করি এক্স প্লাস ওয়াই, তাহলে কী হবে এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই কাটা যাবে, থাকবে কোনটা, থাকবে এটা এক্স মাইনাস ওয়াই থাকবে। এক্স মাইনাস ওয়াই দ্বারা আমরা এই দুটিকে গুণ করবো, এখানে উপরেও লবকেও এক্স মাইনাস ওয়াই, হরকেও এক্স মাইনাস ওয়াই, তাহলে X minus Y into X minus Y, তাহলে হলো এক্স মাইনাস ওয়াই এর উপর হোল স্কোয়ার, আর X plus Y into X minus Y, তাহলে X square minus Y square. তো প্রিয় শিক্ষার্থী দেখো কোনটার সাথে মিলতেছে, তাহলে কয়ের সাথে মিলতেছে, আর বাকিগুলোর সাথে মিলতেছে না, এগুলো হচ্ছে না, এগুলো হচ্ছে না, এগুলোর সাথে মিলতেছে না, মিলতেছে কার সাথে, এটার সাথে মিলতেছে। সুতরাং সঠিক উত্তরটা হচ্ছে ক। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। এখন সাত নম্বর অঙ্ক, নিচের উদ্দীপকের আলোকে সাত হইতে নয় নং প্রশ্নের উত্তর দাও। তো এই যে একটা উদ্দীপক দেওয়া আছে এখানে X square plus four X minus twenty one, এটা লব, আর হর হচ্ছে X square plus five X minus চোদ্দ। বলতেছে লবের উৎপাদকে উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি লবের, তাহলে এখানে লব কোনটা, লব হলো X square plus four X minus একুশ, X square plus four X minus একুশ নিচে ছিল X square plus five X minus চোদ্দ। তো আমরা শুধু লবটা নিয়েছি, লবটা কত X square plus four X minus হচ্ছে একুশ। এখন আমরা একুশকে ভাঙাবো, একুশকে যদি আমরা ভাগ করি তাহলে এখানে তিন সাতা হচ্ছে কত, তিন সাতা একুশ, তাহলে সাতের থেকে যদি তিন বিয়োগ করি তাহলে কত হয় চার। তাহলে এই জন্য আমরা লিখতে পারি এটাকে ফোর এক্সটাকে এখানে আমরা সুন্দরভাবে সাথে লিখছি X square plus seven X minus three X, তাহলে এই দুইটা বিয়োগ করলে হবে ফোর এক্স মিলে যাবে, আর থাকলো মাইনাস একুশ। তো এখন আমরা এক্স কমন নেবো, এক্স কমন নিলে হলো X plus seven, minus three common নেবো, থ্রি কমন নিলে হলো X plus seven minus minus plus, তাহলে এক্স প্লাস সেভেন ইন্টু থাকতেছে এক্স মাইনাস থ্রি। তাহলে সঠিক উত্তরটি হলো এখন কার সাথে মিলছে, এটার সাথে মিলছে, এটার সাথে মেলে না, এটার সাথে মেলে না, এটার সাথে মেলে না, সুতরাং সঠিক উত্তর হলো ক। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। আট নম্বর অঙ্ক আছে ভগ্নাংশটির লঘিষ্ঠ মান নিচের কোনটি, ক খ গ ঘ। আমরা এখন মান বের করবো, যে ওই আগের অঙ্কটা দেওয়া আছে উদ্দীপকে X square plus four X minus একুশ, আর নিচে দেওয়া আছে X square plus five X minus চোদ্দ। তো এটাকে যদি আমরা মিডিল টার্ম করি তাহলে এখানে ওই যে আমরা তিন সাতে একুশ, সাতের থেকে তিন গেলে চার হয়, তাহলে X square plus seven X minus three X is equal হচ্ছে একুশ, আমরা পূর্বে করেছি। আর নিচে হলো তোমার চোদ্দো, চোদ্দোকে চোদ্দো, তাহলে চোদ্দোকে যদি আমরা এখানে ভাগ করি দুই দিয়ে তাহলে হচ্ছে সাত দুগুণে চোদ্দো, তাহলে সাতের থেকে যদি দুই বিয়োগ করি তাহলে কত পাঁচ হয়, তাহলে আমরা X square plus seven X minus two X minus চোদ্দো লিখতে পারি। এখন কমন নেবো, এক্স কমন নিলে X plus seven minus three common নিলে X plus seven minus seven এসে প্লাস হয়ে যায়, আর নিচে এক্স কমন নিলে এক্স প্লাস সেভেন মাইনাস এখানে টু কমন নিলে ছিল, এখানে এক্স প্লাস সেভেন হয়ে গেল, মাইনাস সেভেন এসে প্লাস।
তাহলে এখন এই যে এক্স প্লাস সেভেন আর এক্স প্লাস সেভেন কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে কত? এক্স মাইনাস থ্রি আর নিচে থাকতেছে এক্স মাইনাস টু। তো অতএব সঠিক উত্তরটি হলো এখানে কোনটার সাথে মিলছে? ঘয়ের সাথে মিলছে, সুতরাং এটাই রাইট, আর বাকিগুলো হবে না, কাটা, বাকিগুলো হবে না। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।